যখন ব্রহ্মচারী দশায় গুরুগৃহে বাস করা ব্রহ্মচারী বালকের অবশ্য কর্তব্য। এবার গুরুগৃহে যখন বাস করবেন ব্রহ্মচারী বালক, তখন তিনি সর্বতরূপে গুরুগৃহের হয়েই বসবাস করবেন। এর জন্য আমাদের প্রাচীনকালে ব্রহ্মচর্য আশ্রম খুব কঠিন ছিল। ব্রহ্মচর্য আশ্রম মানে এখনকার দিনে Student life কিন্তু নয়। তখন গুরুগৃহে শুধু বিদ্যাভ্যাস নয়, গুরুদেবের বাড়ির সব কাজ করতে হবে। গুরুদেবের গরু থাকলে গরু চড়াতে হবে, গুরুদেবের জমি থাকলে জমি চাষ করে দিতে হবে, ফসল কেটে নিয়ে আসতে হবে, কাঠ কেটে নিয়ে আসতে হবে। ভগবান রামচন্দ্র থেকে শুরু করে ভগবান কৃষ্ণচন্দ্র যতজন গুরুকুলে থেকেছেন তারা গুরুগৃহের এইরকম।